আসসালামু আলাইকুম। ১/১১ লোডিং, যে কোনো সময় ১/১১ ঘটে যেতে পারে। এর সব পরিকল্পনাই কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর এর মূলেই কিন্তু আমি মনে করি বিএনপি রয়েছে। কেননা আপনারা জানেন এর আগে ১/১১ সরকার যখন এসেছিল তখন আওয়ামী লীগের উপর আওয়ামী লীগই কিন্তু একটা প্ল্যান করেছিল, যার কারণে তারা এই ১/১১ সরকার আওয়ামী লীগকে নির্বাচন করে যেন তেন নির্বাচন করে ক্ষমতায় দিয়েছিল। ঠিক সেরকমই একটা প্ল্যান এবারে ১/১১ কিন্তু বিএনপির কারণেই কিন্তু ঘটবে, আর এটা বিএনপিও ঘটাতে পারে। এর পিছনে বেশ কিছু কারণ আছে। আপনারা জানেন জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ চেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিন্তু বিএনপি না করেছে। তার মানে বিএনপির কারণে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করা হচ্ছে না। দেখেন রাজনীতির কথা এখানে বলা হচ্ছে, তার মানে যেমন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, ঠিক তেমনি যেহেতু বর্তমানে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আসতে চাচ্ছে, আওয়ামী লীগ দাঁড় হতে চাচ্ছে, সেহেতু জাতীয় পার্টির রাজনীতি প্রায় সব দলেই নিষিদ্ধ করার পক্ষে কিন্তু মত দিয়েছে। তার মানে দলটাকে তো নিষিদ্ধ করতেছে না, রাজনীতিটাকে নিষিদ্ধ করতেছে। তো সেখানে বিএনপির না, তার মানে বিএনপি সরাসরি না করে দিয়েছে। এর পেছনে কারণটা কি? কেননা তারা জাতীয় পার্টিকে প্রধান বিরোধী শক্তি হিসেবে দেখতে চায়। এখন বলবেন ভাই জাতীয় পার্টি তো ভোটে নেই, তাহলে জাতীয় পার্টি কিভাবে বিরোধী দল হবে, তাই না? দেখেন তারা একটা চক্রান্ত করবে, সেটা হচ্ছে তারা বোঝাতে চাইবে যে আওয়ামী লীগের ভোট, জাতীয় পার্টির ভোট এবং বামদের ভোট, এটা মিলে জাতীয় পার্টি অনেক ভোট পেয়েছে, প্রায় 30-40টা আসন পাবে, তো এটা কোনো ব্যাপার না। এই জন্য তাদেরকে বিরোধী দল বানিয়ে দেওয়া হবে, এটা একটা প্ল্যান। কিন্তু এই জন্য কিন্তু বিএনপি চায় না যে জাতীয় পার্টির রাজনীতিটা নিষিদ্ধ হোক, দলটাকে কিন্তু না। দেখেন দলকে নিষিদ্ধ এখানে হচ্ছে না, কিন্তু রাজনীতিটাই নিষিদ্ধ করতে চাচ্ছে না বিএনপি। যেমনটা আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে, অথচ সেই আন্দোলনে বিএনপি ছিল না, বিএনপি চাইনি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। ঠিক সেরকম ভাবে যে ১/১১ ঘটার একটা পরিকল্পনা চলছে, যেমন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে বিএনপি নেতা গ্রামবাসীদের হামলা উস্কে দিয়েছিল না, যদিও পরে বিএনপি ওনাকে বহিষ্কার করেছে, কিন্তু উস্কে দিছে কে? উস্কে দিয়েছে কিন্তু বিএনপি নেতাই। তার মানে সারা দেশে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই পর্যন্ত 3টা শিক্ষা প্রতিষ্ঠান বড় বড়তে হামলা হয়েছে। দেখেন টার্গেট কিন্তু শিক্ষার্থীরা, তো শিক্ষার্থীদের উপর কিন্তু প্রতিশোধ নিতে কিন্তু এই হামলা করা হয়েছে, যাতে ভবিষ্যতে এই শিক্ষার্থীদের উপর ভর করে কোনো মানে বিএনপি যদি ক্ষমতায় যায় সে সরকারকে যেন পতন করানো না যায়। তাছাড়া এবং অন্যান্য আরো প্ল্যান করে কিন্তু এসব করা হচ্ছে। তাছাড়া আওয়ামী লীগ প্রতিশোধ নিচ্ছে যেভাবে হোক, বিএনপির উপর ভর করে হোক, জাতীয় পার্টির উপর ভর করে হোক, আর সেনাবাহিনীর চক্রান্তের কারণে হোক। তবে আশ্চর্যের বিষয় এখানে যে ১/১১ বিএনপি, আমি কেন বললাম যে বিএনপির উপর ভর, হয়তো বিএনপিতে সম্মতি আছে ১/১১-তে, কেননা আপনারা জানেন সেনাবাহিনীর যে বর্তমান প্রধান ওয়াকারুজ্জামান, শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, ওনাকে নিয়ে বিতর্কিত আছে, সবাই ওনার পদত্যাগ চায়, স্টুডেন্টরা চাইলো, ছাত্ররাও, তারপরে পিনাকী ভট্টাচার্য দাদা, সাংবাদিক ইলিয়াস ভাই এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক বড় বড় বিশ্লেষকগণ একেবারে বলেছেন যে ওনার পদত্যাগ ছাড়া কোনোভাবে দেশ শান্তিতে থাকতে পারবে না। কেননা সেনাবাহিনী যেখানে বাংলাদেশের বর্তমান ম্যাজিস্ট্রেট পাওয়ারে কিন্তু চলতেছে, সরকারের চেয়ে বেশি পাওয়ার সম্ভবত সেনাবাহিনীর, দেখেন সব জায়গায়। তারপরেও দেশ অশান্ত, এটা আসলে পরিকল্পনাভাবেই করা হচ্ছে মনে করছি আমি। কেননা সেনাবাহিনী যেখানে দায়িত্বে আছে, তারপরেও সব জায়গায় সেনাবাহিনী, গ্রাম বাজার রাস্তাঘাটে সব জায়গায় মোড়ে মোড়ে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তারপরেও দেশ নাকি অশান্ত। এটা আসলে প্ল্যান, এটা প্ল্যান করে এইভাবে করানো হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটেছে এটা প্ল্যান। এটা আসলে আমি কেন বলছি যে বিএনপির কারণে ১/১১ ঘটতে পারে, আপনারা জানেন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে পদত্যাগের জন্য সেরকম আন্দোলন শুরু হয়েছিল। সব জায়গা থেকে মনে করেন বার্তা সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল যে সেনাপ্রধানের পদত্যাগ করাতেই হবে ওনাকে, সেনাপ্রধানের পদত্যাগ করতে হবে। ছাত্ররা এই নিয়ে জোরালো দাবি করেছিল। তবে সেনাপ্রধানের পক্ষ হয়ে দাঁড়িয়েছিল কে? বিএনপি। হ্যাঁ, বিএনপি দাঁড়িয়েছিল, এমনিতে এমনিতে তো দাঁড়াবে না, তাই না? তারপর রাষ্ট্রপতি চুপ্পুর চুপকামালের যে পদত্যাগের যে ঘোষণাটা উঠলো, যে দাবিটা, জোরালো দাবিটা উঠলো, তারও পক্ষে দাঁড়ালো কে? বিএনপি। তো এটা এমনিতে এমনিতে তো দাঁড়ায়নি, তার মানে ওই যে একটা চক্রান্ত আছে। এখন ১/১১ পারে বিএনপি কে বাঁচাতে জামাত এবং এনসিপির হাত থেকে। কিভাবে? ১/১১ মানে সেনাবাহিনী বিএনপির আস্থাভাজন বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই পারে বিএনপি কে বাঁচাতে এই জামাত এবং এনসিপির হাত থেকে। সেটা হইতেছে পিআর পদ্ধতিতে যদি বাঁচতে চায় বিএনপি, তাহলে সেনাবাহিনীকে দরকার ওনার। তারপরে মনে করেন জুলাই সনদের আইনি ভিত্তি, এর জন্য কিন্তু বিএনপি কে দরকার। তারপরে মনে করেন এই যে নতুন সংবিধান লেখার জোরালো দাবি জানিয়েছেন অনেকে, এইটার হাত থেকে বাঁচতে বিএনপিকে সেই সেনাবাহিনীকে দরকার, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে দরকার। এই জন্য ১/১১ বিএনপির ইশারায় ঘটবে এবং ওই ১/১১-র মাধ্যমে একটা পাতানো নির্বাচন করে বিএনপিকে তারা ক্ষমতায় দিয়ে দেবে। এটাই কিন্তু আসলে একটা চক্রান্ত করা হচ্ছে, এটা একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আর এটা কিন্তু বেশ ভাবে বুঝতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্যই তারা স্পষ্ট করে বলতেছেন যে আর একটা নীল নকশা নির্বাচন হতে দেওয়া হবে না, এই পরিকল্পনা চলছে, এটা আমরা হতে দেব না। তো এটাই আসলে কিন্তু চক্রান্তটা হচ্ছে যে ১/১১-র ইঙ্গিত পাওয়া যাচ্ছে, প্রধান বিচারপতির সঙ্গে সেনা প্রধানের বৈঠক, এটা একটা ভালো লক্ষণ নয়। কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক, আরো বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে হঠাৎ করে সেনাপ্রধান বৈঠক করছেন, যা মোটেও কাম্য নয়। এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না হঠাৎ করে এরকম বৈঠক। এর পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে ওই যে জাতীয় পার্টিকে বিএনপি নিষিদ্ধ চায় না, জাতীয় পার্টির রাজনীতি, এটা আসলে কারণ। দর্শক, এই বিষয়ে আপনি কি মনে করছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।